কোনো ছেলে যদি কোনো বিবাহিত নারীর সাথে জেনা করে তাহলে কি তাকে সেই নারীর স্বামীর কাছে ক্ষমা চাইতে হবে? ক্ষমা না নিলে কি বান্দার হক নষ্ট করার গুনাহ হবে? টাকার বিনিময়ে রক্তদান করার বিধান কি? কিভাবে মৃত্যুর ভয় মনে ধারণ করব? গুল ব্যবহার করার বিধান দয়া করে জানাবেন। বেতেরের নামাজের পর কি ফরজ নামাজ কাজা পড়া যাবে? আমার পরিচিত এক ব্যক্তি আছেন যিনি বাড়ির কাছে মসজিদে থাকা এবং মসজিদে যাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও মসজিদে না গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন নিজ রুমে। সুমাইয়া আক্তার সুমি লিখেছেন, কোনো ছেলে যদি কোনো বিবাহিত নারীর সাথে জেনা করে তাহলে কি তাকে সেই নারীর স্বামীর কাছে ক্ষমা চাইতে হবে? ক্ষমা না নিলে কি বান্দার হক নষ্ট করার গুনাহ হবে? কোনো ব্যক্তি যদি বিবাহিত নারীর সাথে জেনা করে তো এটা আল্লাহর জমিনে সবচেয়ে জঘন্য অপরাধগুলোর একটি। এটার জন্য তিনি আল্লাহ তাআলার কাছে মাপ চাইবেন। মানুষের কাছে মাপ চাইতে গেলে সেটা নিশ্চয়ই হিতে বিপরীত হওয়ার আশঙ্কা অনেক জোরালো। অতএব আল্লাহর কাছে মাপ চাইবেন এবং খাঁটি তওবা করবেন, এবং মাপ চাওয়াটা হবে সর্বোচ্চ লেভেলে মাপ চাওয়া। সারা জীবন এটার জন্য তার অনুতাপ কাজ করবে, অপরাধ বোধ তাকে তাড়িয়ে বেড়াবে, সেভাবে মাপ চাওয়া উচিত। এমনি ইয়ামিন আপনি লিখেছেন, টাকার বিনিময়ে রক্ত দান করার বিধান কি? রক্ত বা মানুষের শরীরের কোনো অংশ কোনো কিছু বিক্রি করা জায়েজ নয়। বিধায় রক্ত এমনিতে দান করতে পারেন, শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ কোনো মানুষের প্রয়োজন হলে আপনি এমনিতে দান করতে পারেন, কিন্তু বিক্রি করতে পারেন না। হ্যাঁ, যার রক্ত প্রয়োজন তিনি যদি ফ্রিতে রক্ত না পান তাহলে নিরুপায় হয়ে তাকে কিনতে হলে তিনি কিনতে পারেন, সেটা ভিন্ন বিষয়। বাট যিনি বিক্রয় করছেন তিনি গুনাহগার হবেন। কারণ হলো মানুষের শরীরের কোনো কিছুই এটা মানুষের বিক্রির সুযোগ নেই, এটা আল্লাহ তাআলার দান, আল্লাহ তাকে দিয়েছেন। ই আমানত চান্দের রোজে নজদে মাসদার হাকিকাত মালিক হেয়ার শাই আল্লাহ, অর্থাৎ এই অঙ্গ প্রত্যঙ্গ এগুলো সব আল্লাহর তরফ থেকে আমাদের কাছে আমানত, মূলত এগুলো সবগুলোর মালিক আল্লাহ রাব্বুল আলামিন, বিধায় সেটি আমাদের মাথায় রাখতে হবে। এরপরে ইনফেরিয়র ম্যান এআইডি থেকে আপনি লিখেছেন, কিভাবে মৃত্যুর ভয় মনে ধারণ করব? কবরে একটু বেশি বেশি করে যাবেন এবং মৃত্যু যন্ত্রণায় কাতর বা মৃত্যুর মুখে পতিত মানুষগুলোর পাশে থাকার চেষ্টা করবেন। হসপিটালের বেডে কাতরাচ্ছে সে মানুষগুলোর কাছে যাওয়ার চেষ্টা করবেন। এই কাজগুলো মৃত্যুর স্মরণ হতে আমাদেরকে সাহায্য করে। এছাড়া মৃত্যু নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ বক্তব্য, লেখা, কোরআন কারীমের আয়াত, জীবনের বাস্তবতা, এগুলোকে নিয়ে আমরা একটু চিন্তা করতে পারি। একাকী নির্জনে কিছু সময় কাটাতে পারি। আল্লাহ সৃষ্টি একাকী অবলোকন করা, দেখা, সেগুলোর মাধ্যমে আমরা মৃত্যুর স্মরণ আনতে পারি। মৃত্যুর মতো বাস্তব বিষয় তো আমাদের জীবন আর কিছু নেই। এটা যদি আমাদের কাছে অবিশ্বাস্য মনে হয় বা এটা যদি আমাদের স্মরণে আসতে কষ্ট হয় তাহলে সেটা তো খুবই দুর্ভাগ্যজনক বিষয়। এজন্য আমরা একাকী থাকার চেষ্টা করব। সেই সাথে বস্তুবাদের মধ্যে, ভোগবাদের মধ্যে আমরা ডুবে থাকার কারণে মৃত্যুর কথা আমরা অনেক সময় ভুলে যাই। তো এই জন্য এগুলোর থেকে আমরা কিছু সময়ের জন্য হলে সরার চেষ্টা করব, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ মৃত্যুর স্মরণ আসতে সাহায্য করবে। এরপর তামান্না ইসলাম আপনি লিখেছেন, গুল ব্যবহার করার বিধান দয়া করে জানাবেন। গুল ব্যবহার করা অবশ্যই গুনাহের কাজ, অবশ্যই জায়েজ নয়। তামাক সেটা আপনি মুখে দিচ্ছেন, এটা এক প্রকারের নেশা এবং মানুষের জন্য ক্ষতিকর। নানা কারণে ইসলামিক শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটি ব্যবহার করা জায়েজ নয়। এই বদভ্যাস আমাদের ত্যাগ করা উচিত। নাইম ইবনে মুত্তালিব লিখেছেন, বেতেরের নামাজের পর কি ফরজ নামাজ কাজা পড়া যাবে? বিতিরের নামাজ পড়ে ফেলেছেন, এরপরে কোনো ফরজ নামাজ কাজা থাকলে সেটা অবশ্যই আপনি কাজা করতে পারেন, কোনো অসুবিধা নেই। সেটা ওই দিনের নেশা হতে পারে বা অন্য কোনো ওয়াক্ত হতে পারে। এরপর সরওয়ার আলম আপনি লিখেছেন, আমার পরিচিত এক ব্যক্তি আছেন যিনি বাড়ির কাছে মসজিদে থাকা এবং মসজিদে যাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও মসজিদে না গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন নিজ রুমে কয়েকজন মিলে জামাত আদায় করেন, এতে কি নামাজ আদায় হবে? দেখুন, মসজিদে মুসলমানদের সাথে জামাতে নামাজ পড়া উচিত এবং আলাদা জামাত করে নামাজ পড়ার ভিতরে কল্যাণ নেই। যদি আপনার বাড়ির পাশে থাকা মসজিদে ইমাম সাহেব শিরকে আকবরে লিপ্ত হয়, বড় শিরকে লিপ্ত হন, তিনি অমুসলিম হন, তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা, আপনি অন্য মসজিদে গেলেন। বাট সেরকম কিছু যদি না হয় তাহলে সেক্ষেত্রে ইমাম সাহেব যত খারাপ হোক, মসজিদ কমিটি যত খারাপ হোক, যতক্ষণ পর্যন্ত তারা মুসলমান আছেন, ইসলামের গণ্ডিতে আছেন, শিরকে আকবর না করছেন, ততক্ষণ পর্যন্ত আপনি জামাত তরক করার কোনো সুযোগ নেই। হ্যাঁ, যদি তাদের ওখানে নামাজ পড়তে আপনার অসুবিধা মনে হয় বা নানা কারণে আপনি এটাকে অযথার্থ মনে করে থাকেন, তাহলে অন্য মসজিদে যাবেন, কিন্তু আলাদা রুমের মধ্যে এভাবে জামাত করবেন না। হাজ্জাজ বিন ইউসুফ পাপিষ্ঠ ছিল, সাহাবীদেরকে হত্যা করত। তার মতো এরকম জালিম শাসক তার ইমামতিতে তার পেছনে জামাতের সাথে মসজিদে নামাজ পড়েছেন সাহাবা একরাম, তারা কিন্তু আলাদা জামাত করেননি। অতএব এভাবে আলাদা জামাত করা এটা শরিয়ার কোনো নির্দেশিত পথ পন্থা নয়।